কি রই গোলাপি, তুই রাস্তাত বসি বসি কানবেল লাগছিস কেনে?
কি আর কই মোর দুঃখের কথা, মোর বাপে মোর বিয়ে ঠিক করছে একটা পুলিশের লগত।
ঠিকই আছে তো, এইটা তো একটা ভাল কথা।
আচ্ছা।
তা তুই কান্দিস কেনে?
মুই এলা বিয়ে করবার না চাং। নকতে মুই একটা পরীক্ষার ফর্ম ফিল আপ করলুম, মুই পরীক্ষাত পাশ করে চাকরি করবে চাং।
বিয়ে করি বিয়ের পাছত চাকরি করবু?
ওই ঢাপড়া পুলিশে মগ বিয়ের পাছত চাকরি করবে না দিবে।
এলা তা তুই কি করবু?
মুই বাড়ির থেকে ভাগি আইছং।
এ সর্বনাশ, এইটা তুই কি করলু? এলা তা তুই কুতি থাকবু?
কয়দিন তোমার বাড়ি থাকবে দে না।
থাকবে নয় দিলুম তক, তার পাছত তুই কি করবু?
মোর বিয়ের ডেটটা পার হওয়ার পাছত মুই বাড়িত যাইম।
তক তো বাড়িত মুই নিয়ে যাইম, কিন্তু মোর মা বাপক মুই কি কইম?
তোর মা বাপক মিছে কথা কবু যে মুই গোলাপিক ভাল পাং বলে নিয়ে আইছং।
মুই তো তক সঁচা করিয়ে ভাল পাং।
এই বেটা ছাওয়া, কি ভাববে লাগছিস?
নাহাই রে, কিছু নাই ভাবং। তা তক যে মুই বাড়িত নিয়ে যাইম, মোর মা বাপে যদি তোর লগত মত বিয়ে করে দেয়?
মোর বিয়ের ডেট পার না হওয়া পর্যন্ত রে তোর মা বাপে কয়দিন ভুলে ভালে রাখবো, তার পাছত মোর বিয়ের ডেট পার হইলে মুই বাড়িত চলে যাইম।
হইবে চ তাহলে, তক আগত বাড়িত নিয়ে যাং, পাছত কি হইবে দেখা যাইবে।
কি রে বেটা ছাওয়া, তুই আবার কাকে বাড়িতে নিয়ে যাবি?
আসিল সুইচেটা, মানুষের বাড়া ভাতত পানি ঢালবে।
কে রে, কি ভাববেন লাগছস?
না রে, কিছু না হয়।
এখন দয় আবার গলা পিকে।
তক কি শখে কোয়া খাইবে?
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি।
কি রে, ওইটা পাছত তুই কাক ধরি আনলু?
মা, মুই গোলাপিক পলে নিয়ে আইচং।
কি কয় রে বান্দরটা, এক পয়সার কামাই কাজ নাই, ওই বলে চেংড়ি পলে নিয়ে আসছে।
তুমরে অত রাগ করেন কেনে? আগত ভাল করি শুনি নেন তো কি হইছে।
কি শুনিম রে, কি শুনিম? উয়ের কথা কি শুনিম?
আমার এক নাই ছাওয়া এত সুন্দর বউ একটা ধরি আসছে, তা তো তোমরে রাগ করেন।
মুই আগত চেংড়ির বাপক ডাক দিয়া নং।
না কাহা, তোমরা বাপক ডাক না দেন, মুই স্বইচ্ছে বাড়ি ছাড়ি আইচং।
বিয়ে বারু না দিয়ে তোমাক তো এমনে বাড়িত থাকতে দেওয়া না যাইবে।
আরে বাবা, দুদিন আগত দেহি নেং গলাপি আমার বাড়ির কাম কাজ গুলা ঠিকঠাক করি করবার পায় কি না পায়।
ঠিকই আছে, তাহলে তোমাক দুদিন মুই সময় দিলুম।
যাওক, বাঁচি গেলুম। চ গলাপি, ঘরের ভিতরত যাং।
<laughs> No, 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 no. <laughs>